জি স্যার।
তুমি রেডি বললে শুরু করো।
রেডি।
আচ্ছা, আজকে আমরা ত্রিকোণমিতি থেকে যে সৃজনশীলটা করবো সেটা হলো কুমিল্লা বোর্ড 2023। তো দেখো, আমরা প্রথম ক দিয়ে শুরু করি। কতে আমাদের দেওয়া আছে কত?
Equal
A equal 30 degree.
A equal 30 degree.
30 degree.
এখন আমাদের যে বাম পক্ষে দেওয়া আছে কি এখানে বলো তো আমাকে?
Cos 2a।
Cos 2a। তো এখানে cos আর cos থাকবে, 2 এর 2, আর এর পরিবর্তে বসবে কত ডিগ্রি?
30 ডিগ্রি।
30 ডিগ্রি। তাহলে দেখো cos এর cos, আর তাহলে 30 কে 2 দিয়ে গুণ করলে কত হবে?
60
60 ডিগ্রি। cos 60 degree মান জানি কত আমরা? হাফ।
Half.
cos 60 degree মান কত? হাফ। তাহলে এটা হলো কি আমাদের বাম পক্ষের মান। এবার আমরা ডান পক্ষের মান বের করি, দেখি ডান পক্ষের মান হাফ আসে কিনা। কত আছে এখানে আমাদের? 1 minus 1 by tan square A
tan square A 1
A
1 plus tan square A।
1 plus tan square
এখন আমরা যেখানে যেখানে a আছে সেখানে কি বসাবো?
এখানে 30 ডিগ্রি।
30 ডিগ্রি বসাবো।
30 degree.
তারপরে তাহলে এর পরিবর্তে বসালাম কত? 30 ডিগ্রি। 1 প্লাস tan square এর পরিবর্তে বসালাম কত আমরা?
30 ডিগ্রি।
30 ডিগ্রি। ঠিক আছে? এখন বলতো tan 30 degree মান কত? tan 30 degree মান হলো কত? 1 by 1 by root 3।
1 by 2.
কত? 1 by তো tan 30 tan উপর কি আছে এখানে?
root 3।
স্কয়ার আছে না?
জি স্যার।
তাহলে 30 ডিগ্রি মান উপর কি হবে?
স্কয়ার।
স্কয়ার হবে। 1 প্লাস এখানে হচ্ছে কি 30 ডিগ্রি না?
জি স্যার।
তাহলে এখানে কি 1 বাই রুট 3, এটার উপর কি হবে?
রুট স্কয়ার।
স্কয়ার হবে। ইকুয়াল টু 1 মাইনাস 1 উপর স্কয়ার করলে কত হয়? 1 হয়। আর আমরা জানি রুট স্কয়ার কি হয়?
কাটা যায়।
কাটা যায়। তাহলে এখানে থাকবে কত? 3 থাকবে।
জি স্যার।
এখানে 1 প্লাস 1 উপর স্কয়ার করলে 1, আর রুট 3 উপর স্কয়ার করলে কত?
3।
3। এখন আমরা এখানে লসাগু করব। 1 মাইনাস 1 বাই 3 না?
জি
এখানে লসাগু করব। এই 1 এর নিচে কি আছে? 1 আছে।
স্যার, লসাগু।
1 আর 3 লসাগু করলে কত হবে?
3।
3 হবে। তাহলে এটার ক্ষেত্রে কি করতে হয়? আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করি। 1 এর নিচে কিছু মানে কি আছে? 1 আছে।
1 আছে।
হর হলো কত আমাদের এখানে? 1।
1,
লসাগু হলো 3। 3 কে 1 দিয়ে ভাগ করলে কত হয়?
3 হয়।
3 হয়। ওই ভাগফলকে লব দিয়ে গুণ করতে হয়। লব কত এখানে আমাদের? 1 না?
1।
তাহলে 3 কে মাইনাস এর
3
মাইনাস।
আবার লসাগু কত?
3।
3। লসাগু হর দিয়ে ভাগ করো। 3 কে 3 দিয়ে ভাগ করলে কত?
1।
1। 1 কে লব দিয়ে গুণ করো। 1 আর 1 গুণ করলে কত? 1। সেম ঘটনা এখানে নিচে লসাগু করলে কত হবে? 3।
3।
তো এখানে 3 আর তাহলে এখানে লসাগু হলো 3 আর এখানে হর কত? 1।
1।
পিছনে মানে কি আছে? 1 আছে।
1 আছে।
তাহলে লসাগুকে 1 দিয়ে ভাগ করলে কত?
স্যার, 1 3।
3 কে 1 দিয়ে ভাগ করলে কত? 3। ওই ভাগফলকে 1 দিয়ে গুণ করলে কত হবে?
3।
3 কে 3। আর এখানে দেখো তো লসাগু কত? 3 না?
জি স্যার।
হর কত? 3। 3 কে 3 দিয়ে ভাগ করলে কত?
1।
1। 1 কে 1 দিয়ে গুণ করলে কত?
1।
1। তো এবার লক্ষ্য করো, আমরা যদি এখানে বিয়োগ করি, 3 থেকে 1 গেলে কত?
Sir 2।
2, নিচে থাকে কত?
3।
3। 3 আর 1 যোগ করলে কত? 4 ডিভাইডেড বাই কত? 3। এখন এখানে কি ভগ্নাংশ না?
জি স্যার।
ভাগাকার আছে না?
জি স্যার।
তো উপরের ভগ্নাংশটা যেভাবে হবে থেকে যাবে, ভাগের উপর গুণ চিহ্ন হবে আর নিচের ভগ্নাংশটা উল্টে যাবে।
উপরে
তাহলে 3 3 কাটা যাবে, এখানে 1, এখানে 2, তাহলে 1 বাই 2। দেখো আমাদের বাম পক্ষের মান কত? হাফ, ডান পক্ষের মান কত? হাফ। তাহলে কি হবে? সুতরাং left hand side equal to কি?
Right hand side.
Right hand side. তাহলে আমাদের এটা কি করতে বলছে?
প্রমাণ।
প্রমাণ করতে বলছে। প্রুফ। দেখো এখন আমরা খ নাম্বারটা সলিউশন করি। হয় আমাদের এখানে কি আছে? পি আছে, কিউ আছে। তাহলে আমার এই যে উদ্দীপকে পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, এগুলো আমরা কি দেওয়া আছে দিয়ে লিখতে হবে। তাহলে এখন দেওয়া আছে পি ইকুয়াল টু কত? 10 বিটা। পি ইকুয়াল টু কি?
10 beta.
R Q equal to কত? Cot Beta.
Cot beta.
এখন আমরা বাম পক্ষটা লিখব, left hand side.
Left hand side
কত? P by 1 minus Q plus Q by 1 minus P.
P.
এটা আমরা বাম পক্ষ লিখলাম। এবার আমরা কি করব? পি এর পরিবর্তে পি এর মান বসাবো, কিউ এর পরিবর্তে কি করব?
কিউ এর মান বসাবো।
তো পি এর মান কত? 10 বিটা।
10 বিটা।
1 মাইনাস কিউ এর মান কত?
Cot beta.
Beta. প্লাসের প্লাস কিউ এর পরিবর্তে বসবে কত?
Cot beta.
Cot beta. 1 minus P এর পরিবর্তে বসবে কত?
10 বিটা।
তাহলে আমাদের এখানে 10 আর cot আসছে, কে কে আসছে?
10 আর cot।
আমরা সবগুলোকে একরকম করব। কি করব? তাহলে আমরা cot এর পরিবর্তে কি লিখতে পারি? 1 বাই 10 লিখতে পারি না? তাহলে সবগুলো কি হয়ে যাবে? 10 হয়ে যাবে। তো দেখো এখানে 10 বিটা 10 বিটা থাকলো, 1 এর 1 মাইনাস 10 এর পরিবর্তে লিখলাম কত আমরা? 1 বাই সরি cot এর পরিবর্তে লিখলাম কত? 1 বাই 10 বিটা। প্লাসের প্লাস, এই যে cot এর পরিবর্তে লিখলাম কত আমরা? 1 বাই 10 বিটা।
10 বিটা।
আর এখানে থাকলো কত? 1 মাইনাস 10 বিটা।
10 বিটা।
এখন এখানে কি আছে? 1 মাইনাস আছে না? তাহলে এখানে আমরা লসাগু করব। কি করব?
লসাগু।
তো উপরে 10 বিটা যেভাবে সেভাবে থাকবে।
থাকবে।
এখানে 1 এর স্পেস মানে কি আছে? 1 আছে। 1 আর 10 বিটা লসাগু করলে কত হবে? 10 বিটা হবে। এবার লসাগু হলো 10 বিটা, এখানে কিছু না মানে কি আছে? 1 আছে, হর হলো কত? 1। 10 বিটাকে 1 দিয়ে ভাগ করলে কত হবে? 10 বিটা। তাহলে ভাগ করলে কত? 10 বিটা। 10 বিটা বিটাকে 1 দিয়ে গুণ করলে কত হবে? 10 বিটাই হবে। তাহলে 10 বিটার 1 এ গুণ করলে কত হবে? 10 বিটা মাইনাসের মাইনাস, লসাগুকে এবার হর দিয়ে ভাগ করো। 10 বিটাকে 10 বিটা ভাগ করলে কত হয়? 1 হয়। 1 কে কি লব কত? 1 দিয়ে গুণ করলে কত হবে? 1 হবে। আর এটা আমরা আপাতত এখানে রেখে দিই, কোনো কিছু করলাম না। এখানে 10 বিটা আর এখানে কত? 1 মাইনাস 10 বিটা।
10 বিটা।
এখন আমরা যেটা করব, এখানে কি বাঘ আছে না?
Yes sir.
উপরেরটা যেভাবে আছে এভাবে থাকবে, বাঘের পর গুণ হবে, গুণ হয়ে কি নিচেরটা উল্টে যাবে। তো তুমি যদি লক্ষ্য করো আমাদের এখানে উপরে কি আছে? 10 বিটা আছে না?
Sir 10 beta.
তাহলে 10 বিটা যেভাবে আছে কি এভাবে থেকে যাবে।
থেকে যাবে, থেকে যাবে,
এই বাঘের পরিবর্তে গুণ হবে, গুণ হয়ে এই যে ভগ্নাংশটা আছে না, ভগ্নাংশটা
গুণ হবে, উল্টে যাবে
এটা উপরে আসবে,
উল্টে যাবে, নিচেরটা চলে যাবে উপরে, উপরটা চলে যাবে নিচে, অর্থাৎ কি হর চলে যাবে লবে, লব চলে আসবে কোথায়?
নিচে,
হরে।
হরে।
তাহলে 10 বিটা যাবে কোথায়?
10 বিটা উপরে আর 10 বিটা মাইনাস 1
উপরে। আর 10 বিটা মাইনাস 1 আসবে কোথায়? নিচে।
নিচে,
এই যে প্লাস চিহ্নের
প্লাস
plus
plus. এবার এখানেও সেম, উপরের ভগ্নাংশটা যেভাবে সেভাবে থাকবে, কত? 1 বাই 10 beta.
1 by 10 beta,
এই যে বাঘ চিহ্নের পরিবর্তে হবে কি গুণ চিহ্ন, গুণ চিহ্ন এটা উল্টে যাবে।
গুণ চিহ্ন
তো এখানে 1 মাইনাস 10 বিটা, নিচে কিছু না কি আছে? একটা 1 আছে,
1 আছে
1 আছে, তাহলে 1 ইন
1টা চলে যাবে কোথায়?
উপরে,
উপরে উঠে যাবে।
1 বাই
আর 1 মাইনাস 10 বিটা আসবে কোথায়?
নিচে,
নিচে।
নিচে, 10 বিটা
1 মাইনাস 10 বিটা এটা আসলে কোথায়?
Sir এখানে একটু আবার বুঝে
নিচে। আবার তো দেবো, এখানে উপরে ভগ্নাংশটা যেভাবে সেভাবে থাকবে, উপরে কত? 10 বিটা না? এই 10 বিটা থেকে গেল। এই যে বাঘ চিহ্নটা আছে না, বাঘের পরিবর্তে হবে কত?
গুণ
গুণ
গুণ। আর নিচে যে ভগ্নাংশটা আছে, নিচে ভগ্নাংশটা উল্টে যাবে।
উল্টে যাবে
এই যে নিচে হর 10 বিটা চলে গেছে কোথায়?
উপরে
উপরে লবে। আর 10 বিটা মাইনাস 1 উপরে ছিল, সেটা চলে আসছে কোথায়?
নিচে
নিচে, প্লাস
এই প্লাসের প্লাস। সেম ঘটনা এখানে, উপরেরটা যেভাবে সেভাবে থাকবে 1 বাই 10 বিটা, আর নিচে এটা উল্টে যাবে। এখন এটার নিচে কিছু না কি আছে? একটা 1 আছে, 1 চলে যাবে কোথায়?
ও ওয়ান উপরে
উপরে। আর এটা চলে আসছে কোথায়?
নিচে,
নিচে। এখন 10 বিটা 10 বিটা গুণ করলে কত হবে? 10 স্কয়ার beta.
10 square theta
আর এখানে কত? 10 বিটা মাইনাস 1।
-1
1
আর এখানে যদি আমরা গুণ করি 1 1 গুণ করলে কত?
1
1। আর 10 বিটা দিয়ে আমরা 1 মাইনাস 10 বিটাকে গুণ করলে দুটোটা গুণ আকারে কি করলাম? লিখলাম।
লিখলাম
এবার একটু লক্ষ্য করো, এখানে আছে কত? 10 বিটা মাইনাস 1, আর এখানে আছে কত? 1 মাইনাস 10 beta.
10 beta
এখানে 10 বিটা আছে প্লাস, আর এখানে আছে কি
minus
minus
1 আছে মাইনাস, আর এখানে আছে কি 1,
plus.
plus.
বিপরীত চিহ্ন না?
Yes sir.
জি স্যার
তো আমরা এখান থেকে একটা মাইনাস কমন নেই, কি কমন নেব একটা?
Minus common
minus common নেব
তো এখানে 10 স্কয়ার বিটা যে পাশে থাকবে, 10 beta minus 1 plus উপরে 1 থাকলে এখানে একটা মাইনাস কমন আছে, এই 10 এর কোনো কাজ নেই।
10 -1
আর মাইনাস হলে কি হবে? এই যে মাইনাসে মাইনাসে হয়ে যাবে কি plus, তাহলে 10 বিটা হয়ে যাবে কিসের?
plus
প্লাস
প্লাসে। আর এটা মাইনাস, এটা কি প্লাস না? মাইনাসে প্লাস হয়ে যাবে কি মাইনাস
জি স্যার মাইনাস
মাইনাস
1 এর 1।
1
এখানে মাইনাস কমন নেই, আসলে মূলত কি মাইনাস 1 কমন নেওয়া, কত কমন নেওয়া?
-1 কমন
তো তাহলে এই 10 এর সাথে কোনো কাজ নাই, এটা যেভাবে সেভাবে বসে গেল।
জি স্যার
এখানে কি মাইনাস মাইনাস হয়ে গেছে কি প্লাস 10 bitter 10 bitter, তারপর
plus
আর 1 এটা
কি প্লাস মাইনাসে মাইনাস 1 এর 1।
1
1
এখন 10 স্কয়ার বিটা যেভাবে সেভাবে থাকবে, কত? 10 beta minus 1 plus মাইনাসে কি হয়?
10 beta -1
minus
minus হবে না? তাহলে এখানে প্লাস মাইনাস হয়ে যাবে কি এখানে minus 1 by
minus
10 beta into 10 beta -1
10 beta 10 beta minus 1।
1।
Minus 10 beta হবে না?
না
এবার প্লাস মাইনাস মাইনাস হয়ে গেছে এখানে, বাকিটা হলো এটা। এখন দেখো আমরা লসাগু করব। লসাগুতে কি কমন আনকমন দুইটাই হয়। তো আমরা যদি এখানে কমন আনকমন করি, tan beta শুধু এক জায়গায় আছে, tan বিটাটা হলো কি আনকমন হিসেবে বসলো, আর tan beta minus 1 এখানেও আছে এখানেও আছে, তাহলে tan beta minus 1 common হিসেবে বসবে, tan beta minus 1।
minus 1
এখন আমরা ওই যে আগের মতো লসাগু করব। এই যে লসাগুটাকে কি করব, হর দিয়ে ভাগ করব। তাহলে tan beta into tan beta minus 1 কে যদি কি করি tan beta minus 1 দিয়ে ভাগ করা, তাহলে কত? tan beta. তো এই যে ভাগফল কত হলো? tan beta. এই ভাগফল দিয়ে লবকে গুণ করবা, তাহলে tan beta দিয়ে tan square beta গুণ করলে কত হবে? tan cube beta.
Tan cube beta.
কি হবে?
Tan cube beta.
Cube beta. এই মাইনাসের দেখো তো এখানে লসাগু আর হর সমান কিনা?
মাইনাস।
জি স্যার।
তাহলে ভাগ করলে কি হবে?
1।
1 কে 1 দিয়ে গুণ করলে কত?
1।
1। দেখো এখন আমরা এখানে 10 এর উপরে কিউব আছে, 1 উপরে পাওয়ার যত খুশি আমরা তত কি ধরতে পারি, ধরতে পারি। যতই ধরো না কেন 1 উপরে পাওয়ার যাই ধরো না কেন সেটা ঘুরে ফিরে কি হবে?
1।
তো আমি এখানে কিউব আছে, এখানে যদি 1 উপরে একটা কিউব ধরি, তাহলে এটাকে যদি a ধরো এটাকে, তাহলে 1 কে যদি b ধরো, a cube minus b কিউবের সূত্র হবে। তো এখন লক্ষ্য করো, নিচে যেটা আছে এভাবে থাকুক, tan beta tan beta minus 1, আর এটা a cube minus b cube, a cube minus b cube সূত্রটা কি আমরা জানি? A minus b into
B
into a square plus
a square plus কি
plus
a b
a b হলো কত? 1 প্লাস কত?
B
b square, কত? 1 স্কয়ার। তাহলে কার সূত্রগুলো আমরা a cube minus b cube সূত্রগুলো, a cube minus b cube সূত্র কি? A minus b, a হলো tan beta আর b হলো কত?
1।
তাহলে a minus b into কত? A square plus ab plus b square। তো দেখো তো এখন এখানে tan b minus 1 tan b minus 1 কি হলো? কাটা চলে গেল। তাহলে এখানে থাকে কত? tan beta.
tan beta.
আর এখানে 1 এর উপরে স্কয়ার করলে কত হয়?
1।
1 এটাকে আমরা আগে দিয়ে লিখলাম, সাথে লিখলাম কত? tan square beta, আর প্লাস কি লিখলাম?
beta
tan beta কে 1 দিয়ে গুণ করলে কত হবে?
tan beta.
Tan beta.
tan beta. এখন আমরা একটা সূত্র জানি না, এই যে এটা থাকুক tan beta 1 plus tan square beta সমান কত? এটাকে আমরা একটা ব্র্যাকেট করে ফেলি, তাহলে সূত্র বুঝতে সুবিধা হবে আমাদের।
1 plus
1 plus tan square beta সমান কত? sec square beta.
Sec square beta, sec square beta.
sec square Beta plus কত?
Plus tan square beta tan beta.
tan beta plus কত? তাহলে 1 প্লাস tan square beta সমান কত? sec square Beta আর tan beta tan beta.
beta.
এখন লক্ষ্য করো দুটোর নিচে কি আছে? ভাগ আছে tan beta দিয়ে।
জি স্যার।
দুটোর নিচে কি আছে? tan beta দিয়ে ভাগ আছে। একবার আমরা sec square বিটাকে ভাগ করব কি দিয়ে আমরা? tan beta দিয়ে। আবার tan বিটাকে ভাগ করব কি দিয়ে আমরা?
tan beta দিয়ে।
tan beta.
tan beta.
তাহলে আবার Sec theta সমান কি জানি আমরা? 1 বাই cos theta না?
Beta.
Yes sir.
Sec theta সমান কত? 1 বাই এখানে sec এর উপরে স্কয়ার আছে, এজন্য এটাকে আমরা লিখতে পারি কত?
Cos theta.
1 by
Cos square
cos square beta. R tan theta সমান কত? Sin theta by cos theta।
Cos
Sin theta by কি? Cos theta।
Theta.
এখানে sin beta by কি হবে? Cos beta হবে। Sin beta by কি হবে?
Cos beta.
আর tan বিটাকে tan beta দিয়ে ভাগ করলে কত হবে? 1। Tan বিটাকে tan beta ভাগ করলে কোসেক কত হচ্ছে?
1।
এখন আমরা যদি আরেকটু লক্ষ্য করি, এখন এখানে ভগ্নাংশ কি যাবে? উপরের ভগ্নাংশটা যেভাবে সেভাবে কি থেকে যাবে। তাহলে 1 বাই cos square beta উপরেরটা যেভাবে সেভাবে বসে গেল। এই ভাগের পরে হবে কি? গুণ। গুণ হয়ে নিচের ভগ্নাংশটা কি হবে? উল্টে যাবে। তাহলে cos beta চলে যাবে উপরে আর sin beta চলে যাবে কোথায়?
আর sin beta নিচে। নিচে।
নিচে। আর প্লাস 1 এ প্লাস 1।
1।
Cos beta দিয়ে cos square বিটাকে কাটলে আর কি থাকে?
Cos beta.
Cos beta. তাহলে থাকলো কি? উপরে থাকলো 1, নিচে থাকলো কত?
Cos beta.
Cos beta into কত?
Sin beta.
Sin beta plus 1 এ এখন দেখো 1 কে একবার cos beta দিয়ে ভাগ করা আছে, আবার 1 কে কি দিয়ে আছে?
1। Sin beta দিয়ে ভাগ করা।
তাহলে আমি পৃথক পৃথক ভাবে লিখি যে কি 1 by cos beta into কত?
cos
1 by
1 by sin
sin beta plus 1
sin beta plus 1 এ তো আমরা 1 বাই cos theta সমান জানি কি?
প্লাস 1।
Sec theta. তাহলে এখানে হবে কত? Sec beta. আর 1 বাই sin সমান কত? Cosec তাহলে এটা হবে কত?
cosec beta.
Cosec beta আর প্লাস 1 এর
beta
1।
প্লাস 1। দেখো আমাদের ডান পক্ষের সাথে কি হয়েছে?
মিলে গিয়েছে।
মিলে গেছে। তাহলে সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to Right hand
রাইট হ্যান্ড সাইড। equal to right hand side.
side.
এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে।
প্রমাণ।
প্রুফ।
Prove that.
বুঝছো কি অঙ্কটা? দেখো গ নম্বরটা দেখো, গয় আমাদের এখানে r equal to কত দেওয়া আছে? 1 বাই a দেওয়া আছে না?
জি স্যার।
বলছে আমাদের cot theta equal to কত? 2a by a square minus 1 কি করতে হবে? প্রমাণ করতে হবে।
হবে।
তো এখানে আমাদের r এর মান আবার উদ্দীপকে দেওয়া আছে। তো দেখো দেওয়া আছে, আগে r এর মানটা লিখি আমরা। দেওয়া আছে r equal to sec theta minus tan theta। এখন আমাদের বলছে কি r equal to কত? 1 by a। R equal to কত বলছে? 1 বাই তো r এর পরিবর্তে r এর মান বসে দাও, r এর মান কত?
1 by a। আর মান
Sec theta minus tan theta equal to কত হলো? 1 বাই a। এখন এইটা দিকে কি ভাগাকার আছে না?
Yes, sir.
এদিকে গেলে কি যাবে?
গুণাকার।
গুণাকার।
তাহলে কত হবে? A into sec theta minus tan theta equal to কত?
A 1।
1। এটা দিয়ে চলে আসছে। এবার a দিয়ে গুণ করে দাও, a দিয়ে sec theta গুণ করলে কত হবে? A sec theta minus এর মাইনাস a দিয়ে tan theta গুণ করলে কত?
A sec minus
A tan theta equal to কত?
tan 1।
1। এখন আমরা এটাকে দিয়ে নিয়ে যাব, মাইনাস আছে না এটা এদিকে?
জি স্যার।
আমরা বামে রাখলে কত? A sec theta। এটা দিয়ে কি আছে? মাইনাস আছে, এদিকে গেলে কি যাবে?
প্লাস।
তাহলে কত হবে? A tan theta plus a tan theta, আর এদিকে তো প্লাস 1 আছে।
প্লাস 1।
এখন তুমি আনসারটা একটু লক্ষ্য করো, আমাদের এর উপরে কি আছে? স্কয়ার আছে। তো আমরা উভয়পক্ষে বর্গ করি, কি করব?
বর্গ।
তাহলে আমরা বামেও কি করব? বর্গ করব।
A sec theta whole square, এখানে কি করব? A tan theta plus 1 whole square.
8 tan theta plus 1।
উভয়কে কি করলাম?
বর্গ করলাম।
বর্গ করলাম। এখন বর্গ করলে বর্গ মানে কি স্কয়ার না?
জি স্যার।
তো এই দুটোর উপর স্কয়ার দিলাম। এর উপর স্কয়ার হলে কত হবে? a square হবে। sec এর উপর স্কয়ার হলে কত হবে? sec square Theta.
Sec square theta.
এখানে এই অংশটাকে তুমি a ধরো, 1টাকে তুমি কি ধরো?
B।
তাহলে a plus b A plus whole square সমান কি হবে?
Whole square.
a square. তাহলে এটা পুরোটাই না?
জি স্যার।
তাহলে এটার উপর স্কয়ার করলে, এর উপর স্কয়ার করলে a square, 10 উপর স্কয়ার করলে কত? 10 স্কয়ার।
10 square।
তাহলে a square, তারপর প্লাস সূত্রে 2, a মানে হলো কত?
2 A tan theta
a tan theta plus b মানে কত? 1 স্কয়ার না?
জি স্যার।
তো 1 উপর স্কয়ার দিতে পারো বা 1 উপরে স্কয়ার দিলে কত? 1, সরাসরি 1 লিখে দিতে পারো। তাহলে এটাকে a ধরলাম, এটাকে কি ধরলাম?
B।
b ধরলাম। a plus b কত?
Whole square.
A square plus 2ab plus কত?
B square.
b square. এখন লক্ষ্য করো তো, এটার সাথে কি আছে? স্কয়ার আছে। এটার সাথে কি আছে?
স্কয়ার আছে।
তো আমরা স্কয়ার গুলোকে একদিকে নিয়ে আসি। তাহলে কত আছে এখানে? A square sec square theta.
Theta.
এটা দিয়ে প্লাস আছে না, এদিকে আসলে কি যাবে?
Minus।
Minus a square কত? Tan square Theta equal to 2 দিয়ে এটাকে গুণ করলে কত হবে?
Tan square theta.
2a tan theta 1 উপর স্কয়ার করলে 1।
A 1।
স্যার, একবার বুঝেছেন এই লাস্টে।
এখন এখানে কি কমন যায়?
স্যার, এখানে a common যায়।
A square common যায়।
A square.
A square common নেব আমরা। এখান থেকে যদি আমরা a square common নিয়ে নিই, তাহলে আর এখানে থাকে কত? A square common নিলে এখানে থাকবে কত?
Sec square theta.
sec Square theta. কি থাকবে?
Sec square theta.
মাইনাসের minus a square common নিলে আর কি থাকবে?
minus tan Tan square
tan square theta equal to কত? 2 tan theta plus 1।
2 plus 1।
এখন sec square theta minus tan square theta equal to কত? 1 না?
জি স্যার।
সূত্র লিখেছিলাম না?
জি sir.
Sec square theta minus tan square theta এটা সমান জানি কি আমরা? 1।
1 1।
তাহলে এটা পুরো 1 বসাই দিলাম। তাহলে 2 tan theta plus কত? 1। এখন a square কে 1 দিয়ে গুণ করলে কত হবে?
A square।
এই 1টা দিয়ে প্লাস আছে, এদিকে আসলে কি যাবে?
Minus 1।
minus 1 Equal to এখানে কত? 2 tan theta.
2 tan theta.
বুঝা গেছে?
জি স্যার।
এখন আমরা একটা কাজ করি, এই যে এখানে tan theta আছে না?
জি স্যার।
tan theta দিয়ে গুণাকার আছে, দিয়ে আসলে কি হয়ে যাবে?
ভাগ।
তাহলে এদিকে আসলে কি যাবে? এটা 1/10 হয়ে যাবে কিনা?
Yes sir.
ভাগ মানে কত? 1 বাই 10। এটা দিয়ে গুণাকার আছে, দিয়ে আসলে কি যাবে?
ভাগ।
ভাগাকার। তাহলে 1 বাই এ, এখানে একটা a রয়ে গেছে আমাদের। এই যে দেখো, এখানে একটা a রয়ে গেছে এখানে। তাহলে কত হবে এখানে? 2a tan theta. তো এখানে একটা a আছে, এখানে একটা কি আছে?
A আছে।
A আছে। তো তাহলে এখানে আমরা tan theta নিয়ে আসলে আর কি থাকে? 2a থাকে। আর এই পুরোটাকে তো তুমি একটা সংখ্যা ধরো।
জি স্যার।
পুরোটাকে একটা সংখ্যা ধরলে এটা এদিকে, তাহলে এটাকে এদিক থেকে এদিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। কত যাবে?
2 Minus 1।
A square minus 1। A square minus 1।
1।
দেখো তো 1 বাই tan theta সমান কত?
Cot।
Cot theta. এই যে তাহলে এটা পুরোটা কি লেখা যায়?
Cot
cot theta equal to উপরে থাকলো কত? 2a, আর নিচে কত?
2a
A square minus 1। দেখো তো আমরা ডান পক্ষের সাথে মিলছে কিনা?
জি স্যার।
Yes sir.
তাহলে কি প্রমাণ করতে বলছে? কি লিখবো আমরা? প্রুফ। আশা করি শুনেছেন।